সাতচল্লিশতম বিসিএস প্রশ্ন সমাধান। এক নম্বর উত্তর ঘড়ির কাঁটার দিকে, দুই নম্বর অস্থিতিস্থাপক সংঘর্ষ, তিন নম্বর উত্তর তিন, চার নম্বর প্যারালেক্স, পাঁচ নম্বর চার, ছয় চিক, সাত হচ্ছে ম্যাঙ্গো, আট হচ্ছে ষোলোটি, নয় হচ্ছে নয়, দশ নম্বর উত্তর ঘ লাস্টেরটা, এগারো নম্বর উত্তর হচ্ছে বিশ মাইল, বারো নম্বর উত্তর হচ্ছে মুকুল, তেরো নম্বর হচ্ছে খাদ্য যেমন খাবারের জন্য, পানি তেমন তেমনই পান করার জন্য, চোদ্দ নম্বর তো উত্তর হচ্ছে ঘনিষ্ঠভাবে যুক্ত প্রত্যক্ষণমূলক, পনেরো হচ্ছে খ নম্বর র্যান্ডেজ ভাস, উচ্চারণ হচ্ছে আসলে Rendezvous, মনে রাখার জন্য র্যান্ডেজ ভাস। বাংলাদেশ নামক প্রজাতন্ত্রের ভিত্তি উপরের সবকটি। সুশাসন বিষয়ক ধারণাটি প্রথম কোন খ্রিস্টাব্দে একটি আন্তর্জাতিক সংস্থা তাদের রিপোর্টে বিস্তারিতভাবে তুলে ধরে? উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। সুশাসন বিষয়ক ধারণাটি কোন আন্তর্জাতিক সংস্থা প্রথম তাদের প্রতিবেদনে বিস্তারিতভাবে তুলে ধরে? বিশ্বব্যাংক। জাতিসংঘের সাধারণ পরিষদে দুর্নীতির বিরুদ্ধে আন্তর্জাতিক কনভেনশনটি গৃহীত হয় একত্রিশ অক্টোবর দুই হাজার তিন। সাত আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত দুর্নীতির বিরুদ্ধে জাতিসংঘের আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষরকারী দেশের সংখ্যা একশো একানব্বইটি। নিচের কোনটি পেশাগত নৈতিকতার উপাদান? দক্ষতা। উদ্দেশ্য নৈতিকতার আলোচ্য বিষয় কোনটি? উপরের সবগুলো। জনস্বাস্থ্য ও নৈতিকতা নিশ্চিতকরণে রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে এ বিষয়ে সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? অনুচ্ছেদ আঠারো। সরকারি নিয়োগ লাভে সুযোগের সমতা বিষয়টি সংবিধান মতে মৌলিক অধিকার। মানুষের মধ্যে সামাজিক মূল্যবোধ গড়ে ওঠে সামাজিকীকরণের মাধ্যমে। কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র রয়েছে? অন্নদামঙ্গল। কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? হপ্তপয়কর। তুরস্ক ভ্রমণ কার লেখা? ইসমাইল হোসেন সিরাজি। সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবন দর্শনের রূপায়ণ ঘটেছে? অস্তিত্ববাদ। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা কার লেখা? আল মাহমুদ।
হরফের ছড়া কার লেখা বর্ণশিক্ষার বই? ফররুখ আহমদ। রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় কি? পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো। মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? বিবি কুলসুম তার প্রথম স্ত্রী। জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? রূপসী বাংলা। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন কোন উপন্যাসে আছে? বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। লুই ভনই গুরু পুছিও জানো, এখানে ভনই শব্দের অর্থ কি? বলে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? প্রণয় খণ্ড। বিবৃত স্বরধ্বনি বলতে বোঝায় যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট বেশি খোলে। মনুয়েল দা আসাম্পসাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন? নয় দশ বছর। আলালের ঘরের দুলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? মাসিক পত্রিকা। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে কোন কবিতার অংশ? পরার্থে কবিতার অংশ, এবং লাইনটি সুখ কবিতায়ও রয়েছে। কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? অগ্নিবীণা। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? রাখালি। গৌড়ী প্রাকৃত বলতে বোঝায় গৌড় অঞ্চলের মুখের ভাষা। গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা শব্দার্থ পঞ্জি। ঐক্যমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? মতের ঐক্য এভাবে সমাজ সাধিত ধরলে। উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল বানানের নিয়ম প্রণয়ন করা। অভিধানে অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু এই বর্ণগুলোর অবস্থান স্বরবর্ণের শেষে। পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? স এর উচ্চারণ, দন্ত স এর উচ্চারণ তালিবস্য হয়ে যায়। গড্ডলিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ ভেড়া। এমন পীরিতি কবু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনা আপনি কার লেখা? চণ্ডীদাস। ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলা বইগুলো পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? বাংলা কাব্য। বিরাট গরু ছাগলের হাট ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? বিরাট শব্দটি হাটকে বিশেষিত করেছে। অজর শব্দের বিপরীত শব্দ কোনটি? বার্ধক্য। ব্যাঙ শব্দটি অনুস্বর দিয়ে লিখতে হবে কারণ উ এর হসন্ত উচ্চারণ অনুস্বর হয়। সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না এই বাক্য কী কারণে ত্রুটিপূর্ণ? অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি।
নিত্য তোমার যে ফুল ফোটে ফুলবনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? অহরহ। বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদক কে? Jamil Chowdhury. Our sweetest songs are those that tell of saddest thought. This oft quoted line occurs in Shelley's notable poem To a Skylark. Who authored the futuristic novel Brave the Brave New World? Aldous Leonard Huxley. Good fences make good neighbors. The line was written by Robert Frost. Cowards die many times before their deaths. The valiant never taste of death but once. এই লাইনটি উইলিয়াম শেক্সপিয়ারের জুলিয়াস সিজার প্লে থেকে নেওয়া। Knowledge comes but wisdom lingers. This quote is extracted from Tennyson's poem titled Locksley Hall. The tragedy Samson Agonistes was print, penned by John Milton. Who is the playwright of the absurd drama Waiting for Godot? Samuel Beckett. It's strange but true, for truth is always strange, stranger than fiction. This quote is taken from a poem of Lord Byron. Who wrote the novella Heart of Darkness? Joseph Conrad. Who was the writer of the autobiograph- autobiographical as well as political essay Shooting an Elephant? George Orwell. A speech made without any previous thought, preparation or practice is called extempore speech. অর্থাৎ পূর্ব প্রস্তুতিহীন যে বক্তব্য দেওয়া হয় সেটাকে বলা হয় extempore speech. Which one has the identical singular and plural form? Dice, অর্থাৎ সিঙ্গুলার বোঝায় প্লুরাল বোঝায় dice. Select the sentence in which fast is an adverb. Don't drive so fast. It was a cowardly attack on defen- defenseless man. Here cowardly, cowardly হচ্ছে adjective. The river flows past the village. Here past is preposition. Ihana sleeps only for four hours a night. In this sentence, the verb sleeps is intransitive.
He started teaching Hamlet. Here teaching gerund. Preposition দিয়ে শূন্যস্থান পূরণ। She was married to a rich man. Which gender is the word sibling? Sibling হচ্ছে কমন, ব্রাদার এবং সিস্টার দুটোই বোঝায়, এই জন্য common. Find out the correctly spelled word. Reminiscence. ক নম্বর উত্তর R E M I N I S C E N C E. The idiom smell a rat means suspect something wrong, মানে সন্দেহ করা। Select the synonym for inclement, rough. Tell me frankly why you did this. আমরা এই why you did this অংশটিকে ইট দ্বারা রিপ্লেস করতে পারি। Tell me frankly it. সুতরাং যেটিকে ইট দ্বারা রিপ্লেস করা যায় সেটা হচ্ছে নাউন ক্লোজ, তাই এই অংশটা হচ্ছে noun clause. The prefix non can be added to Persian. Persian non Persian হয়। Identify the correct passive form. I heard her sing. She was heard to sing by me. Which sentence is correct? One of my sisters is a nurse. She was she works as an F B I analyst. We meet Medha carrying a bouquet of red roses. Here carrying is participle. Five years have passed since his father died. এই বাক্যটির সিম্পল হচ্ছে his father died five years ago. Choose the antonym of controversy. Unanimity. For God's sake, hold your tongue and let me laugh. This line is taken from the poem The Canonization. The one-act play Riders to the Sea was written by J M Synge. Neither a borrower nor a lender be, for loan oft loses both itself and friend. This extract is taken from Shakespeare's play Hamlet. Who composed the elegiac poem Thyrsis? Matthew Arnold. Dhaka Prakash সাপ্তাহিক পত্রিকাটির প্রথম সম্পাদক কে? কৃষ্ণচন্দ্র মজুমদার। সেরিকালচার বলতে বোঝায় রেশম পোকা চাষ। ছায়াপ্রেমী অর্থনৈতিক ফসল কোনটি? চা। বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশে কোন ফসলের চাষ তুলনামূলকভাবে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? ধান। দুই হাজার বাইশ সালের আদম জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি। ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে প্রধানত নারীর অংশগ্রহণ বৃদ্ধি করে।
বর্তমানে পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছে? সৌদি আরব। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে মূল্যস্ফীতির সহনশীল মাত্রা ছয় থেকে আট শতাংশ। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে চুরি করা অর্থ পাচার করা হয় শ্রীলঙ্কা ও ফিলিপাইনে। অর্থ পাচারের কারণ নয় কোনটি? কর ফাঁকি না দেওয়া। বাংলাদেশ কোন দুটি দেশ হতে সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে? আর্জেন্টিনা ও ব্রাজিল। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের মূল্যস্ফীতি বাড়ার কারণ নয় কোনটি? বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পাওয়া। বাংলাদেশের বৃহত্তম সার কারখানার নাম Palash Urea Fertilizer Company Limited. কোন অনুচ্ছেদ মূলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? অনুচ্ছেদ সাত খ। বাংলাদেশের সংবিধানের রক্ষাকর্তা বাংলাদেশ সুপ্রিম কোর্ট। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি কবে সম্পাদিত হয়? উনিশশো ষাট। ইউএনও পিএস এর পূর্ণরূপ কি? United Nations Office for Project Service. বর্তমানে অর্থনীতির ব্যাপ্তি অনুসারে বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট কোনটি? আরসিইপি। জাতিসংঘের বিশ্ব পর্যটন সংস্থা বা জাতিসংঘ পর্যটন পূর্বতন ইউএনডব্লিউটিও এর সদর দপ্তর কোথায়? Madrid, Spain. কোন দেশটি ওপেক এর সদস্য নয়? বাংলাদেশ। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া পঁয়ত্রিশশো বছরের পুরনো শহরের নাম কি? পেনিকো। উনিশশো সাতচল্লিশের প্যালেস্টাইনকে উনিশশো সাতচল্লিশ সালে প্যালেস্টাইনকে বিভাজনের পরিকল্পনা জাতিসংঘের কোন প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়? একশো একাশি নং প্রস্তাব। নিম্নের কোন দেশটি গোলান হাইটস বিরোধের একটি পক্ষ? সিরিয়া। নিচের কোন সভ্যতার সময়কালে ওজন পরিমাপ ও দৈর্ঘ্য মাপার পদ্ধতি আবিষ্কার হয়েছিল? সিন্ধু সভ্যতা। ন্যাটো চার্টারের কোন ধারায় সম্মিলিত প্রতিরক্ষার কথা উল্লেখ আছে? আর্টিকেল পাঁচ। রোম সংবিধি এর ফলে কোন সংস্থাটি প্রতিষ্ঠিত হয়? International Criminal Court I C C. কোন দেশগুলো মেডিসিন লাইন বা সীমানা দ্বারা বিভক্ত? যুক্তরাষ্ট্র ও কানাডা। বাংলাদেশ কখন নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য সিইডিএডব্লিউ দূরীকরণ সনদে সম্মিলিত সম্মতি জানায়? ছয় নভেম্বর উনিশশো চুরাশি। যুক্তরাষ্ট্রের পরিচালিত অপারেশন মিডনাইট হ্যামার ইরানে কবে হামলা করে? বাইশ জুন দুই হাজার পঁচিশ। ইরানের ফরদো পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রটি কোন প্রদেশে অবস্থিত? এখানে সঠিক উত্তর নাই, সঠিক উত্তর হচ্ছে কোম শহর।
আফগানিস্তানের তালেবান সরকারকে বৈধ কর্তৃপক্ষ হিসেবে স্বীকৃতি প্রদানকারী প্রথম রাষ্ট্র কোনটি? Russia. The One Big Beautiful Bill Act A U S A হতে রেমিটেন্স প্রেরণ করতে কি পরিমাণ কর ধার্য করা হয়েছে? এক পার্সেন্ট। কিয়াটো প্রোটোকলের বিষয়বস্তু কি? গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস। বিশ্ব পরিবেশ দিবস পাঁচ June. Climate vulnerable forum C V F কবে প্রতিষ্ঠিত হয়? দুই হাজার নয়। তাত্ত্বিক গঠন অনুযায়ী বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে পুরাতন শিলা গঠন পাওয়া যায়? দিনাজপুর। কনরাড বিযুক্তি ভূ অভ্যন্তরের কোন স্তরসমূহের মাঝে অবস্থান করে? শিয়াল ও সীমা। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রধান খনিজ সম্পদ কোনটি? কয়লা। এলনিনো বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক আবহাওয়ায় কিভাবে প্রভাব ফেলে? বর্ষার বৃষ্টিপাতের ধরনে অনিয়ম সৃষ্টি করে। বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা আইন কবে প্রণীত হয়? দুই হাজার বারো। বাংলাদেশের দীর্ঘতম স্থল সীমান্ত ভারতের কোন রাজ্যের সাথে? পশ্চিমবঙ্গ। প্রতি তিরিশ ডিগ্রি দ্রাঘিমার স্থানান্তর এর সময়ে স্থানান্তরে সময়ের ব্যবধান কত মিনিট হয়? একশো বিশ মিনিট। কারণ হচ্ছে এক ডিগ্রির জন্য চার মিনিট, তাহলে তিরিশ ডিগ্রির জন্য একশো বিশ মিনিট। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোন দুটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক করিডোরের মাঝখানে? মালাক্কা ও হরমুজ প্রণালী। হিমালয় পর্বতমালার উদ্ভব কোন দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষে হয়েছে? ইন্দো অস্ট্রেলিয়ান ও ইউরেশিয়ান। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের স্তর অবস্থান করে? স্ট্রাটোমণ্ডল। কোনটি শরীরের নাইট্রোজেন সরবরাহ করে? আমিষ। হাইড্রোজেন বোমায় ক্রিয়া করে ফিশন ও ফিউশন উভয়টি। কোন গ্রহে কিউরিওসিটি মহাকাশযানটি প্রেরণ করা হয়? মঙ্গল। ফিটকিরিতে কত অণু পানি থাকে? চব্বিশ। নেসেসারি ইভিল কোনটি? প্রস্বেদন। তরঙ্গের বেলায় কোনটি সত্য? তড়িৎ চৌম্বক তরঙ্গ আলোর বেগ বেগে গমন করে। হিগের কণার প্রকৃতির সাথে কোন বাংলাদেশি বিজ্ঞানীর নাম জড়িয়ে আছে? সত্যেন্দ্রনাথ বসু। কোন গ্যাস গ্রিনহাউস ইফেক্ট ঘটায়? মিথেন। বিরল খনিজ বিরল ভূতল খনিজ সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? এর অসাধারণ চৌম্বক ধর্ম রয়েছে। কোন ধাতু পানিতে ফেললে আগুন ধরে যায়? সোডিয়াম। ইপিআই এর পূর্ণরূপ কি? Expanded programme on immunisation. কোন স্পেস টেলিস্কোপ দুই হাজার একুশ সালে হাবল টেলিস্কোপের স্থলাভিষিক্ত হয়? James Webb. Q R কোডে ব্যবহৃত হয় অপটিক্যাল রিডিং। ইথার সম্বন্ধে কোনটি মিথ্যা? এ মাধ্যম ছাড়া তড়িৎ চৌম্বক তরঙ্গ সঞ্চালন সম্ভব নয়। আল্ট্রাসোনোগ্রাফিতে ব্যবহৃত শব্দের কম্পাঙ্ক কত? এক থেকে দশ মেগাহার্টজ।
কম্পিউটার টার্ন অন এর সময়ে সঠিক অর্ডার নিচের কোনটি? Post, bootloader, kernel. কোন ধরনের স্টোরেজ ডিভাইস সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন? এসএসডি। একশো তিয়াত্তর উত্তর হচ্ছে গ নম্বর। এলএলএম চালানোর জন্য নিম্নোক্ত কম্পিউটারের কোন যন্ত্রাংশ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? Graphics card. Quantum কম্পিউটিংয়ের জনক কাকে মনে করা হয়? Richard Feynman. একশো ছিয়াত্তর এটি একটি অঙ্ক, এর উত্তর হচ্ছে two point five nano second. একশো সাতাত্তর প্রিসিশন এগ্রিকালচার এ সাধারণত নিচের কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? Internet of thing, I O T sensor. Operating সিস্টেমে ভার্চুয়াল মেমোরি ব্যবহার করা হয় সেকেন্ডারি স্টোরেজ ব্যবহার করে র্যাম বাড়াতে। কম্পিউটার সিস্টেমের বেঞ্চমার্কিং করা হয় কি পরিমাপের জন্য? সিস্টেমের কর্মক্ষমতা। নিচের কোন ডিভাইসটি প্রধানত এমবেডেড সিস্টেমে ব্যবহৃত হয়? মাইক্রোকন্ট্রোলার। ই কমার্সে সুরক্ষিত অনলাইন লেনদেন অনলাইন লেনদেনে প্রধানত কোন প্রোটোকল ব্যবহৃত হয়? এইচটিটিপিএস। বিভিন্ন নেটওয়ার্কের মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য নিচের কোন ডিভাইসটি ব্যবহৃত হয়? রাউটার। ক্লাউড কম্পিউটিং এর কোন মডেলটি অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য প্রোগ্রামারদের প্রোগ্রামারদেরকে প্ল্যাটফর্ম সরবরাহ করে? পিএএএস। একশো চুরাশি এটি একটি অঙ্ক, বাইনারি সংখ্যাটির মান ডেসিমেলে হবে দুইশো তিন। কোন সিপিইউ আর্কিটেকচার স্মার্টফোনে বেশি ব্যবহৃত হয়? আর I S C. একশো ছিয়াশি অঙ্ক, উত্তর হচ্ছে ষোলোটি। একশো সাতাশি উত্তর ক। একশো আটাশি উত্তর হচ্ছে দুইশো একত্রিশ। একশো উননব্বই হচ্ছে খ। একশো নব্বই উত্তর হচ্ছে ক। একশো একানব্বই উত্তর হচ্ছে ক। একশো বিরানব্বই একুশ পার্সেন্ট। একশো তিরানব্বই এগারো দশমিক শূন্য পাঁচ টাকা। একশো চুরানব্বই আঠাশ রুট ফাইভ। একশো পঁচানব্বই চার পাঁচ ছয় উত্তর গ। একশো ছিয়ানব্বই মাইনাস একশো বিশ। একশো সাতানব্বই সাতাশ। একশো আটানব্বই থ্রি রুট টু। একশো নিরানব্বই এক বাই সাতশো উনতিরিশ। দুইশো নম্বর উত্তর হচ্ছে টু পাই।